নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ রেসিপি বানাবো। সামনেই রয়েছে রাধাষ্টমী, তাই ভোগ হিসেবে এই রেসিপিটা রাধারানীর কাছে বানিয়ে দিতে পারেন। তাই প্রথমে আমি গাটি কচুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে গাটি কচুটাকে দিয়ে দিলাম। 2 মিনিট পর কচুটা তুলে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এরপর কচুগুলোকে তেলে ছেড়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর গাটি কচুটা ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটে তুলে রাখলাম। এরপর ওই তেলে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণ টমেটো কুচি দিয়ে দিলাম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি, দিলাম কিছুটা পরিমাণ লঙ্কা কুচি। পর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এটা ভেজে নেওয়ার সময় আমি নুন দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। কম খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর ভালো করে আরও একটু কষিয়ে নিলাম। এরপর একটা বাটিতে কিছুটা পরিমাণ দই নিয়ে ফেটিয়ে নিয়ে নিলাম, সেটা দিয়ে দিলাম। দইয়ের বাটিতে জল নিয়েও সেটাও দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলে কচুগুলো দিয়ে দিলাম। এরপর 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলটা অনেকটা টেনেও গেছে। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিরামিষ দিনেই হোক বা রাধাষ্টমীর দিনেই হোক, আপনারা এইভাবে দই আরবি বাড়িতে বানিয়ে নিতে পারেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।